আজকের এই ভিডিওতে আমরা মা সারদা দেবীর কিছু মহামূল্যবান বাণী নিয়ে এসেছি। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। মা সারদা দেবী বলেছেন, আমি সত্যেরও মা, অসত্যেরও মা। যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনিই ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে, নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে। ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই মন। নিত্য ধ্যান করবে, কাঁচা মন কিনা। ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে, যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। যদি শান্তি চাও, কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের।
যখন মনে কোনো বিষয় উদিত হবে, জানবার ইচ্ছে হবে, তখন একাকী কেঁদে কেঁদে তার নিকট প্রার্থনা করবে। তিনি সমস্ত মনের ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়ে দেবেন।
যারা এসেছে, যারা আসেনি আর যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও, আমার আশীর্বাদ সকলের উপর আছে। কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। একদণ্ডও কাজ ছেড়ে থাকা উচিত নয়। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা হলে যত গোল বাঁধায়। সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। আমাদের যা কিছু সবের মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন, তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। ঠাকুর একমাত্র রক্ষাকর্তা, এটা সর্বদা মনে রাখবে। এটি ভুললে সব ভুল। জানবে কেউ না থাক, তোমার একজন মা আছে। আমি মা থাকতে ভয় কি? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলে কি রোজই রুই মাছ ওঠে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনোদিন বা একটা এসে পড়ল, কোনোদিন বা নাই পড়ল। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে দাও।
যে বেকুল হয়ে ডাকবে সেই তার দেখা পাবে। ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে কিছু করানো যায় না।
সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন।
বিশ্বাস আর নিষ্ঠাই মূল, এই দুটি থাকলেই হলো। জগৎকে নিজের করে নিতে শিখো, কেউ পর না, জগৎ তোমার। যে অল্পেতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। কষ্ট ছাড়া কখনো উন্নতি সম্ভব নয়। ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছুই হওয়ার সাধ্য নেই। যখন জীবনে সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে। সব সয়ে যেতে হবে, কারণ কর্ম অনুসারে সৎ যোগাযোগ হয়, আবার কর্মের দ্বারা কর্মের খণ্ডন হয়। ধ্যান, জপ ও ঈশ্বর চিন্তায় পাপ কাটে। কাজের সঙ্গে সকাল সন্ধে জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে? দেখো মা, যেখান দিয়ে যাবে তার চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে তা সব দেখে রাখবে, আর যেখানে থাকবে সেখানকার সব খবরগুলি জানা থাকা চাই, কিন্তু কাউকে কিছু বলবে না। ঠাকুর এবার এসেছেন ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সকলকে উদ্ধার করতে। মলয়ের হাওয়াই খুব বইছে, যে একটু পাল তুলে দেবে স্মরণাগতভাবে সেই ধন্য হয়ে যাবে। যিনি ব্রহ্ম তিনিই শক্তি আর তিনিই মা। দরকার নেই ফুল, চন্দন, ধূপ, বাতি ও উপাচারের। মাকে আপন করে পেতে শুধু মনটাকে দাও তারে। ভগবান সর্বত্র আছেন এবং প্রত্যেক কণায় আছেন, কিন্তু তিনি একটি মানুষের মধ্যে সবচেয়ে অধিক থাকেন। তাই এই জন্যই ভগবানরূপী মানুষের সেবা করাই ভগবানের আসল সেবা। সত্যি কথা বলার সময় খুবই নম্র এবং একাগ্র হওয়া উচিত, কারণ সত্যের মাধ্যমে ভগবানকে অনুভব করা যেতে পারে। ভগবানের অনেক নাম আছে এবং তাকে বিভিন্ন মাধ্যমে প্রাপ্ত করা যেতে পারে। তুমি তাকে কী নামে ডাকো এবং কিভাবে তার পূজা অর্চনা করো এটা কোনো বড় বিষয় নয়। গুরুত্বপূর্ণ এটাই যে তুমি তাকে নিজের ভেতর কতটা অনুভব করো।
পবিত্র গ্রন্থের মধ্যে অনেক ভালো কথাই পড়া যেতে পারে, কিন্তু এইরকম হয়তো কোনো গ্রন্থই নেই যেটা পড়ে ধর্মকে গড়ে তোলা সম্ভব। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার সকলের সাথে দেখা হচ্ছে। আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য হল সনাতন ধর্মের বিভিন্ন পৌরাণিক কাহিনী, বাস্তুশাস্ত্র এবং বিভিন্ন মুনি ঋষিদের মহামূল্যবান বাণী। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসুন সবাই মিলে সনাতন ধর্মকে আরও এগিয়ে নিয়ে যাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। ধন্যবাদ সবাইকে।